বিপিএল দু হাজার পঁচিশের প্লেয়ার্স ড্রাফট আর মাত্র কিছুদিন বাকি, অর্থাৎ সেপ্টেম্বরের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হবে এবং বিপিএল হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে ডিসেম্বরের সাতাইশ তারিখ। তবে আপনি কি জানেন এরই আগে বিসিবি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বিপিএল এর প্রাইজ মানি বাড়াবে? হ্যাঁ দর্শক, মূলত এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিবির বর্তমান ডিরেক্টর নাজমুল আবেদিন ফাহিম স্যার। মূলত তিনি জানেন বিপিএল এর দলগুলো অনেক টাকা খরচ করে, কিন্তু দল চ্যাম্পিয়ন হলেও তার অর্ধেক টাকাও উসুল করতে পারে না টিম ফ্রাঞ্চাইজিগুলো। অর্থাৎ তিনি বলেন, আমি জানি এক একটা দল মিনিমাম দশ থেকে পনেরো কোটি টাকা খরচ করে এক একটা নিজ দলের পেছনে, কিন্তু তারা বিপিএল এ ফাইনাল জিতলে মাত্র দুই কোটি টাকা প্রাইজ মানি পায়। তাদের অর্ধেক টাকাও তারা তুলতে পারে না প্রাইজ মানি ও স্পন্সরের মাধ্যমে। এ কারণেই তো বাধ্য হয়ে তারা এক দল আরেক দলের সাথে ফিক্সিং এ জড়িয়ে পড়ে। বিপিএল এ এমন ফিক্সিং ঠেকাতে এবং দলের মালিকদের প্রতি বছরই এমন লসের পরিমাণ গোছাতে নাজমুল আবেদিন ফাহিম সিদ্ধান্ত নিয়েছেন বিপিএল এর প্রাইজ মানি তারা বাড়াবে আগামী বিপিএল থেকেই, কিন্তু কত বাড়াবে সেটা এখনো বোঝা যাচ্ছে না কিংবা এখনো প্রকাশ করেননি। তিনি বলেছেন তিনি বোর্ডের সাথে কথা বলবেন, তিনি বলেছেন তিনি বিপিএল এর গভর্নিং কাউন্সিলরদের সাথেও কথা বলবেন, এরপর সিদ্ধান্ত নেবেন তারা কত টাকা বাড়াতে চলেছে প্রাইজ মানি। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কত টাকা প্রাইজ মানি হতে পারে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।